আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যারা নাকি আমার কাছে শিক্ষা অর্জন করে থাকেন, যে দেশে বা বিদেশে যে যেখান থেকে আমার কাছে শিক্ষা অর্জন করে থাকেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। যে পরী সাধন করা শিক্ষা অর্জন করে থাকেন বা কবিরাজি আপনি শিক্ষা অর্জন করে থাকেন আমার কাছে, যারা আমার শিষ্য বা শিক্ষা অর্জন করে থাকেন, আপনারা এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের জন্য আজকের এই ভিডিও তৈরি করা হয়েছে। যে এমন কিছু কথা বলবো আজকের এই ভিডিওতে যা আপনাদের জন্য শুধু, যে আপনাদেরকে অনেক কিছু আমার শিখাইতে হয়, যা এত পরিমাণ ছাত্র এখন আছে আমার, যা আমি সবার সাথে যদি পাঁচ মিনিট করে শিক্ষা দিয়ে থাকি তাহলে আমার সময় অনেক চলে যায়। যে আমি আরেকটা মানুষ ফোনে কিন্তু এত কথা বলা যায় না, এটা সবাই জানেন যে ফোনে বেশি কথা বলা যায় না, যে কথা বলে নিজের কাছেও খারাপ লাগে। যে এত পরিমাণ ফোন আসে, যে এত পরিমাণ ছাত্র আছে, সবার কাছে যদি আমি পাঁচ মিনিট করে সময় দিতেছি তাহলে অনেক সময় চলে যায় কিন্তু আমার, যে আমি আসলে এত সময় দিতে পারি না। আর বেশিক্ষণ যদি ফোনে কথা বলা হয় তাহলে কিন্তু মাথা ব্যথা করে বা মাথা ধরে। তাই আমি বলবো যে আমি এমন কিছু ভিডিও তৈরি করব যে ভিডিওটা ভিতরে আপনি অনেক কিছু শিখতে পারবেন, যে পার্ট টু পার্ট যে শিক্ষাগুলি আপনাদেরকে দিয়ে থাকি, যেমন প্রথম এক ধাপ শিক্ষা আপনাদেরকে দিয়ে থাকি, তারপর আরেক ধাপ, তারপর আরেক ধাপ, তিন ধাপে আপনাদেরকে যে শিক্ষাগুলি শিখায় থাকি, যে গোপন যে আমলটা থাকে সে আমলটাও যদি আমি আপনাদের মাঝে বলে দিই যখন, তাও কিন্তু পাঁচ দশ মিনিট সময় লাগে যায়। তাছাড়া তো আরো অনেক শেখার বিষয়গুলি রয়েছে। তা আমি এমন একটা সিস্টেম করব যে পার্ট টু পার্ট ভিডিও তৈরি করব, যে প্রথম ধাপের যে ভিডিওগুলি যা যা কথা বলা লাগে সেটা আমি ভিডিও আকারে তৈরি করব, তারপরের ধাপের যে কথাগুলি আছে এটি ভিডিও আকারে তৈরি করব। এভাবে তিন ধাপের ভিডিওগুলি আমি তৈরি করব। তৈরি করার পর যারা প্রথম ধাপে আসছেন বা প্রথম ধাপ শিক্ষা অর্জন করেন, আপনাদের মাঝে সেই ভিডিও লিঙ্কটা হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে কিছু কথা বুঝে নেবেন। তারপর যেটা না বুঝবেন সেটা আপনি ফোনে কথা বলবো, তাহলে আমার সময়টা একটু বাঁচবে বা কথা বলা ফোনে কম হবে। তারপরে যে দুই নাম্বার ধাপ আছে সেই ধাপের ভিডিও যেটা আছে সেটা আপনাদেরকে দেব, সেটা আপনারা আগে বুঝবেন, দেখবেন, শুনবেন, তারপর যেটা না বুঝবেন সেটা আমি বলে দিব। যে তিন নাম্বার ধাপে যেটা, সেটা কিন্তু আপনারা ভিডিও দেখবেন, তারপর ওটা প্র্যাকটিক্যাল আমি শিখিয়ে দেবো সবকিছু। তো এই জন্য আজকের এই ভিডিও তৈরি করছি যে যে এত পরিমাণ ছাত্র বা শিষ্য আছে যে আমি সবাইকে যে পাঁচ মিনিটের সময় দিই কিন্তু আমার সময় হয় না।
আসলে এভাবে কিন্তু আপনারা অনেকে মনে কষ্ট পান যে আমি আপনাদেরকে বেশি সময় দিতে পারি না, তাই আপনাদের মনে না কষ্ট পান সেজন্য আমি ভিডিওগুলি তৈরি করব। তিনটা ভিডিও তৈরি করবো, তিন ধাপের শিক্ষার বিষয়। ওই ভিডিওতে কিছু কথা বলা থাকবে, যেটা ইউটিউবে আপলোড করব ঠিক আছে, কিন্তু এই ভিডিওটা আমার যারা শিষ্য আছেন শুধু তাদেরকে লিঙ্কটা দিব, তাছাড়া এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে শো করবে না। যারা আমার শিষ্য, যারা আমার কাছে ক্লাস করে থাকে বা শিক্ষা অর্জন করে থাকেন, শুধু আপনাদেরকে লিঙ্কটা হোয়াটসঅ্যাপে আমি লিঙ্কটা দিয়ে দিব, তখন সেখান থেকে আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। তারপরে যেটা সমস্যা হবে বুঝতে সেটা ফোনের মাধ্যমে কথা বলে সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। তাহলে এখানে যদি আমি একটা মানুষের সাথে, একটা শিষ্যের সাথে দশ মিনিট কথা বলি, তো ওখানে আমি দশ মিনিট কথা বলে দিলাম, তারপর যেটা না বুঝবেন সেটা পরবর্তী আমি ফোনে বলে দেব ইনশাআল্লাহ। তাহলে আমারও একটু সুবিধা হবে, আপনাদের একটু সুবিধা হবে। তা আপনারা একটু বুঝে দেখেন, যদি আমার অনেক ছাত্র থাকে, আমি যদি পাঁচ মিনিটের সময় দিই, আমি কি সবাইকে শেখানোর মতন যদি কিছু কথা বলে থাকি, তো একটা মানুষ ফোনে কতক্ষণ সময় কথা বলতে পারে? এটা কিন্তু একটা মানুষের শরীর অসুস্থ হয়ে যায়। এই জন্য আপনাদেরকে সঠিকভাবে ভিডিও আপলোড করে দিতে পারি না, যে এত পরিমাণ কথা বলতে হয়, এত সময় দিতে হয়, তারপর আরো রুগী আসে, বিভিন্ন রুগীরা জিন্নাত রুগী দ্বারা আসে বা জিন ভূতের আসর করা রুগী আসে, এগুলি চিকিৎসা করি বা বিভিন্ন চিকিৎসা করে থাকি, ওদিকে সময় দিতে হয়, এদিকে আপনাদেরকে শেখাতে হয়, তারপর আবার ভিডিও তৈরি করতে হয়, যা আমার সময় হয় না, আমি একা মানুষ কাজ করে থাকি। সেজন্য আজকের এই ভিডিওটি তৈরি করলাম যেন আপনাদের উপকারে আসে। আর যারা নতুন আছেন, যে শিখতে চাচ্ছেন বা শিক্ষা অর্জন করতে চান, আমি বলবো আপনাদেরকে যে যে অল্প অল্প লিখে লিখে পাঠাবেন না, আর দুই তিন সেকেন্ড করে ভয়েস দিবেন না। আপনার যা কথা বলার একটি ভয়েসের সমস্ত কথা বলে দিবেন, আর লিখে পাঠাবেন না, ভয়েস দিবেন, কথা সমস্ত কথা একটা ভিডিও একটা ভয়েসে বলে দিবেন, আমি শুনবো, শোনার পর আপনাদেরকে উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর শিক্ষার কিছু নিয়ম রয়েছে, যারা নতুন শিক্ষা অর্জন করতেছেন তাদের নিয়ম রয়েছে। অবশ্যই আপনার বাবা মার আগে অনুমতি নিতে হবে, এটা আপনার লাগবে। অনুমতি নিয়ে তারপর আপনি হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠাবেন। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।